সবাইকে স্বাগতম। আমি তরুণ কুমার গায়েন। আজকে রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়নের একটি বিশেষ টপিক পড়াবো। আজকে এই পাঠে আমরা কি শিখব? আমরা ইলেকট্রন বিন্যাস কি সেটি লিখতে পারবো, ইলেকট্রন বিন্যাসের বিভিন্ন পদ্ধতি বিশ্লেষণ করতে পারবো, ইলেকট্রন বিন্যাস করতে পারবো। আজকের পাঠ ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাস কি? একটি পরমাণুতে অবস্থিত ইলেকট্রন সমূহের বিভিন্ন শক্তি স্তর উপশক্তি স্তরে কিভাবে বিন্যস্ত হবে তা প্রকাশ করার কে ইলেকট্রন বিন্যাস বলে। ইলেকট্রন বিন্যাসের কিছু সুনির্দিষ্ট নিয়ম আছে। ইলেকট্রন বিন্যাসের নিয়মগুলো ধারাবাহিকভাবে আমি আলোচনা করবো এখন। নাম্বার 1 আউফবাউ নীতি, নাম্বার 2 হুন্ডের নীতি, নাম্বার 3 পাউলির বর্জন নীতি। আউফবাউ নীতি। আউফবাউ নীতি অনুসারে ইলেকট্রনগুলো সর্বপ্রথমে সর্বনিম্ন শক্তি স্তরে প্রবেশ করবে, তারপরে ধারাবাহিকভাবে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করবে। এটি হচ্ছে আউফবাউ নীতি। প্রথমে নিম্ন শক্তির অরবিটালে এবং তারপরে ধারাবাহিকভাবে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করবে। আউফবাউ একটি জার্মান শব্দ যার ইংরেজি মিনিং Building Up, বাংলায় অর্থ ধারাবাহিকভাবে পূর্ণ করো। আউফবাউ নীতি অনুসারে অর্থাৎ কোনটি উচ্চ শক্তির অরবিটাল এবং কোনটি নিম্ন শক্তির অরবিটাল এটিও বোঝা জরুরি। ইলেকট্রন বিন্যাস এখানে কয়েকটি দিক দেখানো হয়েছে, যেমন hydrogen 1s1, helium 1s2, lithium 1s2 2s1, এইভাবে। তাহলে প্রথমে ইলেকট্রনগুলো নিম্ন শক্তির অরবিটাল that is 1 number শক্তি স্তরে প্রবেশ করবে, তারপরে 1 নাম্বার শক্তি স্তর পূর্ণ হলে 2 নাম্বার শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করবে। এটি কিন্তু আউফবাউ। 1 নাম্বার শক্তি স্তরের যে অরবিটাল আছে এবং 2 নাম্বার শক্তি স্তরের যে অরবিটাল আছে সেই অরবিটাল গুলা ধারাবাহিকভাবে পূর্ণ করবে, পূর্ণ করে দ্বিতীয় ধারাবাহিকভাবে। এখন কোনটি উচ্চ শক্তির অরবিটাল এবং কোনটি নিম্ন শক্তির অরবিটাল সেটি আমরা কিভাবে বুঝব? উচ্চ শক্তির অরবিটাল এবং নিম্ন শক্তির অরবিটাল বোঝার ক্ষেত্রে একটি সুনির্দিষ্ট নিয়ম আছে। সেই নিয়মটা হচ্ছে n+l এর নিয়ম। N হচ্ছে প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার আর L হচ্ছে সাবসিডিয়ারি কোয়ান্টাম নাম্বার।
তাহলে আমাদের দুইটা জিনিস জানতে হবে, প্রিন্সিপাল কোয়ান্টাম সংখ্যা এবং সাবস্টেট কোয়ান্টাম সংখ্যার মান। এখন দুইটা অরবিটাল যদি আমরা কনসিডার করি 5s এবং 4d, এই দুইটা অরবিটাল যদি আমরা কনসিডার করি, এই দুটো অরবিটালের ভিতরে কোনটির ভ্যালু বেশি? 5s এর ক্ষেত্রে n এর মান 5, l এর মান 0, অর্থাৎ n plus l equal 5 আসে 5s এর ক্ষেত্রে। 4d এর ক্ষেত্রে n এর মান 4, l এর মান 2, সুতরাং 4d এর ক্ষেত্রে n plus l এর ভ্যালু আসে 6। তাহলে আমরা এখান থেকে কি দেখছি? এখান থেকে দেখছি 5s এর যে ভ্যালুটা সেটি হচ্ছে 5 এবং 4d এর ভ্যালুটা হচ্ছে 6। তো দুইটার ভিতরে কম কোনটি? 5s কম। তাহলে ইলেকট্রন প্রথমে 5s এ প্রবেশ করবে, তারপরে 4d তে যাবে। এটি কিন্তু আউফবাউ নীতি। আমরা সব ক্ষেত্রে ইলেকট্রন প্রবেশের ক্ষেত্রে আমরা আউফবাউ নীতি n plus l এটি দেখব, এটি অনুসরণ করব। আর কিছু ক্ষেত্রে আউফবাউ নীতির ব্যতিক্রম হতে পারে, যেমন অর্ধপূর্ণ এবং পরিপূর্ণ। ইলেকট্রন বিন্যাস করার ক্ষেত্রে যদি কোনো ক্রমে দেখা যায় যে অর্ধপূর্ণ হতে একটি ইলেকট্রন কম আছে, তাহলে পরবর্তী উচ্চ শক্তি স্তরের যে ইলেকট্রন আছে সেক্ষেত্রে একটি চলে এসে পূর্ণ হবে, পূর্ণ বা পরিপূর্ণের ক্ষেত্রে। যেমন আমরা এখানে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখিয়েছি, স্বাভাবিকভাবে যদি লেখা হয় তাহলে আসে লাস্টে 3d4 4s2 এটি আসে। তো 3d4 এটি কিন্তু সুস্থিতিশীল অবস্থা না, এটি অর্ধপূর্ণ থেকে একটি ইলেকট্রন কম আছে। এই অর্ধপূর্ণ থেকে একটি ইলেকট্রন কম আছে, সেই জন্য একটি ইলেকট্রন পূর্ণকরণের জন্য একটি ইলেকট্রনের এস অরবিটাল থেকে নিবে, এস অরবিটাল থেকে নিয়ে 3d5 হবে। এরকমই যতগুলা ইলেকট্রন বিন্যাস আমরা করব, যেগুলার ক্ষেত্রে দেখব পূর্ণ হতে বা অর্ধপূর্ণ হতে একটি ইলেকট্রন কম আছে, এইভাবে আমরা নিয়ে লিখব। এটি কিন্তু আউফবাউ নিয়মের ব্যতিক্রম। এরপর আসি হুন্ডের নীতি। হুন্ডের নীতি হচ্ছে সমশক্তি সম্পন্ন ইলেকট্রন প্রবেশের নীতি। সমশক্তি সম্পন্ন অরবিটাল কোনগুলা? সমশক্তি সম্পন্ন অরবিটাল হলো যেমন পি তে সমশক্তি সম্পন্ন অরবিটাল আছে তিনটা, px, py, pz। D তে আছে সমশক্তি সম্পন্ন অরবিটাল হচ্ছে পাঁচটা, dxy, dyz, dzx, dx square y square, dz square। একইভাবে এফ এর সমশক্তি সম্পন্ন অরবিটাল আছে 7টা, সাতটা কি কি? F X Y Z, F X square into Y minus Z, F Y square into Z minus X, F Z square into X minus Y, F X cube, F Y cube, X Z cube. এখন এই সমশক্তি সম্পন্ন অরবিটালে ইলেকট্রন কিভাবে প্রবেশ করবে সেটির যে নিয়ম সেটি হচ্ছে হুন্ডের নিয়ম। ইলেকট্রন যদি P X, P Y, P Z এই তিনটা অরবিটালের ক্ষেত্রে কোনটিতে আগে ইলেকট্রন যাবে? একটাতেই যদি আমি ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে পি এক্স এ দুইটা দিলাম, পি ওয়াই এর ক্ষেত্রে একটি দিলাম, পি জেড এর ক্ষেত্রে একটি দিলাম, এটি হবে কিনা বা কোনটিতে কিভাবে ঢুকবে সেটির জন্য যে নীতি সেটি হচ্ছে হুন্ডের নীতি। ইলেকট্রন প্রবেশের ক্ষেত্রে সমশক্তি সম্পন্ন অরবিটালে প্রথমে একমুখী স্পিনে ইলেকট্রনগুলো প্রবেশ করবে, তারপরে ধারাবাহিকভাবে স্পিন বিপরীতমুখী স্পিনে প্রবেশ করবে। আমরা যদি একটা ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি নাইট্রোজেনের হচ্ছে 7 পারমাণবিক সংখ্যা, তাহলে নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা 7 হওয়াতে পিতেও আছে তিনটা অরবিটাল, এই তিনটা ইলেকট্রন P X, P Y এবং পি জেড একমুখী স্পিনে এক একটা করে যাবে, এইভাবে যাবে। কোনো ক্রমে আমি পি এক্স এ দুইটা ইলেকট্রন লিখতে পারবো না। অক্সিজেনের ক্ষেত্রে আছে পিতে 4টি ইলেকট্রন, তাহলে প্রথমে একমুখী স্পিনে পি এক্স একটি যাবে, পি ওয়াই তে একটি যাবে, পি জেড একটি যাবে, তারপরেও একটি থাকে সেটি আবার পি এক্স এ আসবে। এইভাবে ধারাবাহিকভাবে ইলেকট্রন পূর্ণ হবে। এটি হচ্ছে হুন্ডের নিয়ম, আমরা হুন্ডের নীতি শিখলাম। এরপর আসে পাউলির বর্জন নীতি। পাউলির বর্জন নীতি হলো একটি পরমাণুতে দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনোই সমান হবে না। একটা পরমাণুতে দুইটা যদি ইলেকট্রন থাকে, দুইটা ইলেকট্রনের ক্ষেত্রে আমরা চারটা কোয়ান্টাম সংখ্যার মান পাবো, এন এর মান, এল এর মান, এম এর মান, এস এর মান। এই চারটা কোয়ান্টাম সংখ্যা, এই চারটা কোয়ান্টাম সংখ্যার মান কখনোই একই হবে না, যে কোনো একটি কোয়ান্টাম সংখ্যার মান অবশ্যই ভিন্ন হবে। এটি হচ্ছে পাউলির বর্জন নীতি। যেমন প্রথম ইলেকট্রনটির ক্ষেত্রে এন এর মান 1, এল এর মান 0, এম এর মান 0, এস এর মান প্লাস হাফ। দ্বিতীয় ইলেকট্রনের ক্ষেত্রে এস এর মান অবশ্যই মাইনাস হাফ হবে। এটি কিন্তু পাউলির বর্জন নীতি।
তাহলে আমরা তিনটা নীতি শিখলাম। আগামী দিন তোমার বাড়িতে পটাশিয়ামের 19তম ইলেকট্রনটি 3d-তে না গিয়ে 4s যায় কেন, এটি ব্যাখ্যা নিয়ে আসবা। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।